Hello everyone, this is Gopal and welcome back to my channel GS Motovlog. তো ফাইনালি গাইস আজকেও বেরিয়ে পড়েছি মর্নিং রাইডের জন্য। তো আজকে আমার সঙ্গে আছে নারায়ণ আর আমি, মানে FZ25 আর NS 160, মাত্র দুটি বাইক যাচ্ছে আজকে রাইডে। তো বেসিক্যালি সবাইকে ফোন করতে পারিনি, কারণ একটাই যে আমার ফোনটা ছিল সেই ফোনটা খারাপ হয়ে গিয়েছে। এই দেখতে পাচ্ছি আমি এখন স্যামসাংয়ের সেট চালাচ্ছি, আর আমার হ্যান্ডেলটা কিন্তু পুরো দুলছে, কারণ আমার যে হ্যান্ডেলের যে নাটটা আছে নাটটা কিন্তু পুরোপুরিভাবে ঢিল হয়ে গেছে। তো মানে আমি যখন এবার মিরিক থেকে আসি, মিরিক থেকে আসার পরে কিন্তু মানে কোনো রকম সার্ভিসিং করানো হয়নি, সেইভাবে আমি চালাচ্ছি। তো আজকে রাইড করার পরে আমি বাইকটা সার্ভিসিংয়ে দেবো। আর বিশেষ করে বাইকটা চালাতে আমার একটু অসুবিধা হচ্ছে, প্রবলেমই হচ্ছে, তাছাড়াও কিন্তু আমি এইভাবে বাইকটা চালাচ্ছি। তো আজকে আর বেশি বক বক করবো না, তো এখনকার ভিডিও এখানে শুরু করছি। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করতে থাকো আর দেখতে থাকো। গুড মর্নিং গাইস, শুভ সকাল। আর আজকেও বেরিয়েছি একটা মর্নিং রাইডে। আর দেখতে পাচ্ছ আমাদের স্কুল মাঠে সবাই দৌড়চ্ছে। তো এখন তো আর দৌড়ানো হয় না, আর এখন কিন্তু বেরিয়ে পড়েছি সকাল সকাল রাইডের জন্য। তো আজকে শুধু নারায়ণ আসছে, কারণ আমার ফোনটা আমার কাছে নেই, সবাইকে ফোন করতে পারছি না। তো শুধু নারায়ণের নাম্বারটা ছিল আমার কাছে, শুধু নারায়ণ আসছে। তো নারায়ণ বললো আমার দোকানের পাশে যে বিশ্ব বাইকের দোকান আছে, মানে বিশ্ব যেখানে কাজ করে, তো সেই দোকানের সামনে দাঁড়াতে বললো। তো ওখানেই আসছে, তো চলো ওখানে গিয়ে দাঁড়াই। আগা। তো ভাই সকাল সকাল আজকে ফুল আপ হচ্ছে, সকাল 6টা বাজে, আর সকাল সকাল খাওয়াতে হচ্ছে, না হলে চলবে না সারাদিন। তো এখানে এসে দাঁড়ালাম, এটা জানি না কোন জায়গা, ফতেপুর পার করে। তো আমার ক্যামেরা ব্যাগটা চেঞ্জ করলাম। ছেলের ভাই পুরো মন খারাপ, যা যা ফুটেজ ছিল সব একদম ব্ল্যাক করে দিয়েছে। ভাই কেমন লাগছে এখন?
বাজে লাগছে, বাজে আছে।
বাজে লাগতেছে না? অবস্থা পুরো খারাপ।
প্রচণ্ড যতটা ফুটেজ ছিল গাইস, 7 মিনিট হয়েছে, বাট পুরোটাই ল্যাক করে দিয়েছে, ক্র্যাশ হয়ে গেছে। তো এত বাজে লাগতেছে, কান্না পাচ্ছে।
তো জানি না এটা কিসের জন্য ল্যাক করেছে, হয়তো বা মেমোরি কার্ডের জন্য। তো এখন অবধি কিন্তু আমারটা ল্যাক করেনি, তাও আবার আমার কম দামে মেমোরি আছে, জানি না কবে ল্যাক করবে। তো দেখো জায়গাটা কিন্তু খুব সুন্দর, মানে একদম পুরো গ্রাম্য পরিবেশ। এই সাইডটাতে দেখো, যে হাটটার কথা বলেছিলাম ঝাপড়াগাছি হাট, সেটা কিন্তু এখানে এই দেখতে পাচ্ছ, এখান থেকে শুরু হয়ে গেছে হালকা হালকা করে। দেখো সবাই রাস্তায় দাঁড়িয়ে আছে, মানে জিনিসপত্র নেওয়ার জন্য, মানে সব সবজি, সব কাঁচামাল এখান থেকে কিন্তু আমাদের দিকে যায়। মানে এখানে সস্তা বলতে গেলে, একবারে সস্তা, মানে জলের দামে। তো এই জায়গাটাকে পার করতে হবে, মানে পুরো ভিড় থাকে। আর হয়তো বা এদিকে কিন্তু বৃষ্টি পড়েছিল, দেখতে পাচ্ছ রাস্তাটা এখনও ভিজা ভিজা আছে।
রাস্তাটা এখনও মানে বৃষ্টিতে ভেজা আছে, জলে ভেজা আছে। ঘড়িতে বাজে 7টা আর আমরা এসে পৌঁছে গেছি, কিন্তু হরিরামপুরের কাছাকাছি জায়গাটার নাম ঠিক জানা নেই। তো দেখতে পাচ্ছি জায়গাটা কত সুন্দর জায়গা। আর নিচে দিয়ে কিন্তু চলে গেছে একটা ছোট্ট মোট্ট নদী, দেখো খুব স্রোত যাচ্ছে নদীটা দিয়ে। আর এই যে নারায়ণ ভাই অ্যান্টো দিচ্ছে,
হাই গাইস, আজকে মনটা একটু খারাপ, কেন যে আমার গোপ্রোর যে মেমোরি কার্ডটার জন্য আমার ফুটেজগুলো প্রচণ্ড ক্র্যাক হয়, আর অনেকগুলো ক্র্যাক হয়ে গেছে গাইস, পুরো মনটা খারাপ, তাই আজকে বেশি কথা বলবো না।
পুরো মুখটা খারাপ। তো সেই জন্য একটা পার্টি দিবি।
পার্টি আমার মেমোরি কিনতে হবে, টাকা নাই, আর বলে পার্টি।
হ্যাঁ মানে এখন ওখান থেকে বেরোলাম, এখন চলে যাবো সোজা বাড়ির দিকে। গাইস রাস্তার মধ্যে বাজার বসে গেছে গাইস, রাস্তার মধ্যে দেখতে পাচ্ছ একদম গাইস কাঁঠাল। তো এই বাজারটা দীর্ঘদিন ধরে হয়ে আসছে রাস্তার উপরেই। এটা হলো ঝাপড়াগাছি হাট বলে। তো এখানে সব সবজি বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ কতটা ভিড়, মানে এতক্ষণ যে রাইড করলাম মানে রাইডের মজাটা এখানে নষ্ট হয়ে গেল। গাইস কখন যে জাম থেকে বেরোতে পারবো মাথায় নষ্ট, আধা ঘন্টার উপরে হয়ে গেল। দেখছো 7:46 বেজে গেছে, এখন পর্যন্ত আমি জাম থেকে বেরোতে পারছি না, হয়তো আরও সময় লাগবে। 1 ঘন্টা হয়ে গেল পুরোপুরি, 7টার দিকে জামে পড়েছি, 8টা বেজে গেল, এখনও কিন্তু জাম ছাড়েনি। আর দেখতে পাচ্ছ কতটা ভিড় সামনে, মায়েরই ভূত জামে ফেসে গেছি। আর দেখতে পাচ্ছ প্লাটিনা বাইক পিছন দিকে পিছিয়ে পিছিয়ে পিছাচ্ছে। সত্যি কথা বলতে 1 ঘন্টা হয়ে গেল, এখনও জাম থেকে বেরোতে পারলাম না। প্লাস আমার বাইকের ইন্ডিকেটারটা ভেঙে গেছে, মানে একটু ফাটা ছিল, ফেভিকুইক মারা ছিল, বাইক কে জামে পড়ে একদম টেনে ছুটিয়ে দিয়েছে। অনেক কষ্ট করে জাম থেকে বেরোলাম, প্রায় 1 ঘন্টার মতো লেগে গেল। প্লাস আমার বাইকের যে পিছনের ইন্ডিকেটারটা আছে দেখতে পাচ্ছ, এটা কিন্তু ভেঙে গেছে, মানে আগে একটু ফেভিকুইক দেওয়া ছিল, প্লাস একদম পুরোপুরিভাবে ছুটে গেছে এটা। তো গেল আমার 550 টাকা চুনা। গাইস মোটো ব্লগ করা অতটাও সহজ না। সকালবেলা বেরোলাম, 300 টাকার ফিল আপ করালাম, এই যে গেল আরেকটা চুনা ইন্ডিকেটার বাইকের, তো এটাও আবার লাগাতে হবে। এখনও নারায়ণ পিছন থেকে আসতে পারেনি, তো আমি কিন্তু বেরিয়ে গেলাম, নারায়ণ কিন্তু এখনও আসেনি পিছনে, ও হয়তো এখন পিছনেই পড়ে আছে। আর মানে কি বলবো, ওয়েদারটা সকালবেলা ড্যাম ছিল, আবার কিন্তু পুরো কিন্তু এখন রৌদ্র উঠে গেছে, সূর্য মামা উঠে গেছে। নারায়ণ কিন্তু বেরিয়ে গেল।
ভাই নারায়ণ কিন্তু পুরো রেগে গেছে, কারণ 1 ঘন্টা জামে পড়েছিল, 1 ঘন্টা, তো সেই জন্য কিন্তু স্পিডে বাইক চালাচ্ছে। দেখেছো এক হাত ছেড়ে দিয়ে, মানে এক হাতের উপরে বাইক চালাচ্ছে। মানে আমি চালাচ্ছি 90 প্লাস, ও আরও হয়তো আরও বেশি আছে। আর গাইস লিনগুলো দেখো, লিনগুলো দেখো, আর জায়গাটা ভাই একদম অসাধারণ, অসাধারণ। তো এখন কিন্তু আমরা বাড়ির কাছাকাছি চলে এসেছি। এটা হলো ফতেপুর পার করে, যেখানে আমাদের টোলটা বসবে। এই দেখতে পাচ্ছ টোলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে, আর হয়তো বা কিছুদিনের মধ্যে শুরু হয়ে যাবে। এখানে আমার থাম্বনেলের ছবি নিলাম। তো এখন আবার বাড়ি থেকে যাচ্ছি, মানে এখানে শুধু থাম্বনেল নেওয়ার জন্য দাঁড়িয়েছিলাম রাস্তার মাঝখানে। টোলের কাজ কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তো এখন 8:21 বেজে গেছে, তো এখন আর কোথাও দাঁড়ানো যাবে না, সোজা এখন বাড়ি চলে যাব, কারণ বাড়িতেও কাজ আছে। তো গাইস আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো।